Madly Bangali চ্যানেলের আমি হচ্ছি রেশমি, আর আজ 4 জুলাই আমার জন্মদিন। বেশ লজ্জা করছে বলতে এই কথাগুলো, এভাবে তো কখনো বলিনি আজ আমার জন্মদিন। যাই হোক, যে কারণেই ভিডিওটা করা, এই ম্যাডলি বাঙালি পরিবারে আমার সমস্ত বয়সে বড় যে সদস্যরা আছেন তাদের সবাইকে আমার প্রণাম জানাই, আর ছোটদের এবং সমবয়সীদের আমার ভালোবাসা। আজকে আমরা যেহেতু আমার এই দাঁতের ব্যথাটা আছে, স্টিচসগুলো আছে, আর কালশিটেটাও আছে এখনও, তো ওই খেতে যাওয়াটাও আর কোনো ব্যাপার করিনি, সেই কারণে ছন্দক ছুটি নিয়েছে, বললো চল আজকে ঘুরে আসি। আমরা যাচ্ছি লেপাক্ষী। লেপাক্ষীর হিস্ট্রি, লেপাক্ষী ব্যাঙ্গালোর থেকে যেতে কতক্ষণ সময় লাগবে, কি কি খরচ খরচা আছে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওয়ে থাকবে। চলুন বেরিয়ে পড়ি তাহলে।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। ঘড়ির কাঁটা বলছে সময় এখন সকাল 10:15। ম্যাপ অন করে বেসমেন্টের বাইরে আসতে আসতে আরও 5 মিনিট। গুগল বলছে 2 ঘন্টা 12 মিনিটে 127 কিলোমিটার পথ পেরিয়ে লেপাক্ষী পৌঁছবো আমরা 12:30 নাগাদ। এবার লেপাক্ষীর যতটুকু যা ইতিহাস ভূগোল আমরা জানতে পেরেছি সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথমেই বলি ভূগোলটার কথা, মানে জায়গাটা কোথায় এবং কীভাবে পৌঁছাবো। লেপাক্ষী মন্দিরটা অন্ধ্রপ্রদেশের অনন্তপুরাতে। পাশের রাজ্য বলে ভয় পাবেন না, ব্যাঙ্গালোরের বড্ড কাছে, ওই একবেলার ঘুরু ঘুরুতেই হয়ে যাবে। আমাদের বাড়ির থেকে তো দেখলেনই 127 কিলোমিটার, আর ব্যাঙ্গালোরের মূল শহর থেকেও ওই মোটামুটি 140 কিলোমিটারের আশেপাশেই হবে এর দূরত্ব। আমরা হসকটে টোল গেট পেরিয়ে নতুন ওই পেরিফেরাল রিং রোড ধরে খানিকটা এগিয়ে যাচ্ছি। এরপরে ধরে নেব NH 44, যে রাস্তা হায়দ্রাবাদের দিকে চলে গেছে সেই রাস্তাটা। ওই রাস্তা ধরে অন্ধ্রপ্রদেশ কর্ণাটকা বর্ডার পর্যন্ত যাব।
বর্ডার পেরিয়ে আরও ওই 4 কিলোমিটার মতো গেলে লেফট হ্যান্ডে পড়বে লেপাক্ষীর একটা বড় গেট। সেই গেট থেকে দূরত্ব মাত্র আর 16 কিলোমিটার মতো হবে। পুরো রাস্তায় এক পিঠের টোল পড়বে 220 টাকা। এবার বলে দিই রাস্তার কন্ডিশনের বিষয়। এই পুরো রাস্তাটাই অসাধারণ কন্ডিশনে রয়েছে। একটাই মাত্র ডাইভারশন পেলাম, তাও সেটা খুবই সামান্য একটু দূরত্বের জন্য। বাকি রাস্তা একেবারে যাকে বলে মাখন। গাড়ি চালিয়ে এবং চড়ে মন ভরে যাবে। তবে এটা কিন্তু 4 জুলাই বলছি, মনে রাখবেন। কয়েক মাস পরে যদি রোড কন্ডিশন খারাপ হয় তখন কিন্তু আমায় বললে হবে না, দিদি তুমি তো বলেছিলে রাস্তা ভালো। এই যে ম্যাপে দেখা যাচ্ছে আমাদের কর্ণাটকা আর অন্ধ্রপ্রদেশের বর্ডারটা, সেটা পেরোতে আর 4 কিলোমিটার মতো আমাদের যেতে হবে। 4 কিলোমিটার পরেই আমাদের নিয়ে নিতে হবে লেফট টার্ন, যেখানে আছে একটা খুব সুন্দর লেপাক্ষীর গেট। রাস্তার এই সমস্ত মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সেই দিকেই। এইবারে এসে পৌঁছে গেছি সেই জায়গাটায়। সামনের এই সুন্দর গেটটা দেখছেন, লেপাক্ষীর আইকনিক একটা গেট। আর এই গেটের ঠিক পাশেই রয়েছে 5 স্টার চিকেনের একটা দোকান। আমরা ওখানেই আজকে টুকটাক ওই বার্গার টার্গার খেয়ে নিলাম। কিন্তু আপনারা যদি ভালো মতো লাঞ্চ করতে চান তাহলে কিন্তু সারা রাস্তাটারই দুপাশে প্রচুর রেস্টুরেন্ট আছে। আর সেখানে শুধু খাবার দাবারই নয়, আপনারা রেস্টরুমেরও অপশান পেয়ে যাবেন। লেপাক্ষী পৌঁছানোর পরেই মূল মন্দিরে যাওয়ার আগে একটা বিশাল বড় নন্দী মহারাজের স্ট্যাচু রয়েছে। এইটার অনেকগুলো বিশেষত্ব আছে। নন্দী মহারাজের এই স্ট্যাচুটাকে বলা হয় ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় মনোলিথিক নন্দী মহারাজের স্ট্যাচু। মানে ওই একটাই গ্রানাইট পাথর থেকে এই পুরো স্ট্যাচুটা বানানো হয়েছে। এটার উচ্চতা 20 ফিট এবং এটা লম্বায় প্রায় 30 ফুট। খুব সুন্দর করে সাজানো, চারদিকে নানা রকম ঘন্টা, মালা, বিভিন্ন অলঙ্কারে সাজানো হয়েছে আমাদের শিবের অতি প্রিয় সঙ্গী নন্দী মহারাজকে।
এই নন্দী মহারাজের ঠিক উপর দিকেই দেখুন একটা বড় জটায়ুর স্ট্যাচু আপনারা দেখতে পাচ্ছেন। এটি অনেক পরেই বানানো হয়েছিল, যেটি একটি থিম পার্কের। আমরা পৌঁছে গেলাম মন্দিরে। পার্কিংয়ে গাড়ি রেখে এন্ট্রান্স দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি। এখানে পার্কিং চার্জ 80 টাকা। এবার যতটুকু যা ইতিহাস জেনেছি এই মন্দিরের, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে মন্দিরের ইতিহাস শেয়ার করার আগে কয়েকটা বড্ড দরকারি কথা বলে নিই। এখানে খালি পায়ে যেহেতু ঢুকতে হয়, যদি আপনাদের খালি পায়ে হাঁটতে অসুবিধা থাকে তাহলে মোজা পরে আসতে পারেন। জুতো রাখার ব্যবস্থা মন্দিরের সামনেই আছে, তবে আমরা গাড়িতেই রেখে এসেছি। যেহেতু সেটা ভীষণই কাছে, সুতরাং গাড়িতে রেখে ওইটুকু কয়েক পা আসতে কোনোই অসুবিধা হবে না। এটা হচ্ছে মূল মন্দিরের এন্ট্রান্স। মন্দিরটিকে বলা হয় বীরভদ্রস্বামী মন্দির। এটা 1583-তে বিজয়নগর সম্রাটদের দ্বারা নির্মিত একটি মন্দির। এই মন্দিরটি তৈরি করেছিলেন বিরূপান্না এবং বীরান্না, দুই ভাই, যারা তৎকালীন বিজয়নগর সাম্রাজ্যের অধীনস্থ কর্মচারী ছিলেন। এইখান থেকে শুরু হচ্ছে মূল মন্দিরটি। আমরা মূল মন্দিরে প্রথমে না গিয়ে বাঁ দিক দিয়ে ঘুরে পুরো চত্বরটা দেখে তারপরে মূল মন্দিরে প্রবেশ করব। এই যে সমস্ত কারুকার্য আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সেই 1583 শতকের কাজ। আজ যেহেতু উইকডে ছিল, তাই মন্দির চত্বর বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আর সেই কারণেই আমরা প্রাণ ভরে এই সমস্ত স্থাপত্যকলা দেখতে পেয়েছি। জানি না ক্যামেরার লেন্সে কতটা আমি আপনাদের দেখাতে পারছি, তবে যদি সুযোগ হয় এখানে একবারটি অবশ্যই যাবেন। আমি কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে আপনাদের। এবারে ছোট করে লেপাক্ষীর ইতিহাসটুকু যতটুকু জানি বলে নিই। বাল্মীকি রামায়ণ অনুসারে বলা হয় শ্রীরামচন্দ্র মৃত্যু পথযাত্রী জটায়ুর সঙ্গে এই জায়গাতেই মিলিত হয়েছিলেন এবং জটায়ুকে উনি এই যন্ত্রণাময় জীবন থেকে মুক্তি দেওয়ার জন্য বলেছিলেন লে পক্ষী, মানে রেইজ ও বার্ড। সেই কারণেই এই জায়গাটির নাম রাখা হয় লেপাক্ষী। এই সমস্ত ঐতিহাসিক তথ্য আমি ইন্টারনেট ঘেটেই পেয়েছি। কারুর যদি মনে হয় এতে কোনো ভুল আছে, স্বচ্ছন্দে এবং নির্দ্বিধায় আমায় জানাতে পারেন।
এবারে মূল মন্দিরটিতে যাওয়ার আগে দেখে নেব আরও কয়েকটি ইম্পর্টেন্ট জিনিস, যেগুলোর ঐতিহাসিক মূল্য আমাদের ভাবনারও অতীত। যেমন এই গণেশের মূর্তিটি, এটি 6 ফুট লম্বা আর অপূর্ব এর কারুকার্য। এর ঠিক পাশেই শিলাখণ্ডের ওপরে ফুটিয়ে তোলা হয়েছে তিনটি শিবলিঙ্গকে, যার মধ্যে একটিতে একটি হাতি, অন্যটিতে একটি মানুষ বা দেবতার অবয়ব এবং তৃতীয়টিতে রয়েছে একটি পাখির মতো অবয়ব। এটি একটি 18 ফুট লম্বা মনোলিথিক নাগালিঙ্গা মূর্তি, মানে ওই একটি পাথর কেটে তৈরি করা হয়েছে পুরো মূর্তিটি। কি অপূর্ব এর কারুকার্য। এইবার আমরা চলে যাব যে জায়গাটায়, এটাকে বলা হয় কল্যাণ মণ্ডপা বা আমাদের আধুনিক ভাষায় ম্যারেজ হল। কল্যাণ মণ্ডপা কিন্তু একটি অসম্পূর্ণ স্থাপত্য। বিরূপান্না আর বীরান্না দুই ভাই যখন এই জায়গার কাজটি সম্পন্ন করছিলেন, তখন সম্রাটের সন্দেহ হয় এবং তিনি তাদেরকে শাস্তিস্বরূপ তাদের চোখ উপড়ে নেন। ফলস্বরূপ এখানকার স্থাপত্যের কাজ এখানেই বন্ধ হয়ে যায়। ইতিহাসের এই সমস্ত তথ্য কিন্তু আমি ইন্টারনেট ঘেটেই পেয়েছি, সবই ওই কথিত আছে বলেই বলা হয়। এইখানে যে থামের ওপরে আপনারা কারুকার্যগুলো দেখছেন, এগুলো কিন্তু শতকের পর শতক ধরে সাউথ ইন্ডিয়ার শাড়ি শিল্পকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করে এসেছে। এই ধরনের কারুকার্য আপনারা সাউথ ইন্ডিয়ার বিভিন্ন ধরনের শাড়িতে দেখতে পাবেন। কল্যাণ মণ্ডপা দেখার পরে এবার আমি চলে যাব বীরভদ্রস্বামীর মূল মন্দিরের দিকে। এই মূল মন্দিরটি দুটি ভাগে বিভক্ত, একটি নাট মন্দির এবং একটি গর্ভগৃহ। আসুন এবারে এই মন্দিরটির কারুকার্যগুলো একবার দেখে নিই।
এই পুরো মন্দিরটি একটি কচ্ছপাকৃতি ছোট পাহাড় কেটে বানানো, তাই এটিকে কূর্মশৈলাও বলা হয়। এই মন্দিরের ছাদ জুড়ে রয়েছে মুরাল পেন্টিং। এটি নাট মন্দির এবং গর্ভগৃহের দেয়াল এবং ছাদ জুড়ে রয়েছে। এর মাধ্যমে রামায়ণ, মহাভারত, পুরাণের বিভিন্ন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছিল, যা কালের নিয়মে এবং রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় আর কিছুই অবশিষ্ট নেই। এছাড়াও এই যে বিভিন্ন থামগুলো আপনারা দেখছেন, সেখানে শিব ঠাকুর, পার্বতীর সঙ্গে বিয়ে, উর্বশী, নানা পুরাণের গল্প, সেই অনুযায়ী বিভিন্ন ধরনের মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। একটি বিশাল নাট মন্দির আর অদ্ভুত এক ইতিহাসের সাক্ষী হয়ে থাকছি আজকে আমার এই জন্মদিনের দুপুরবেলাটায়। কয়েক বছর পরে ভাবলে আমার গায়ে কাঁটা দেবে। যেদিকে চোখ যাচ্ছে অপূর্ব সব কারুকার্যে আর স্থাপত্যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে আর মন ভরে যাচ্ছে। নাট মন্দিরের ঠিক মাঝখানে ছাদের উপরে রয়েছে একটি পদ্মফুল। বলা হয় এটিতে নাকি 100টি পাপড়ি আছে। চলুন এবার চলে যাই গর্ভগৃহে। এখানে পূজিত হন বীরভদ্রস্বামী। বলা হয় উনি শিবেরই একটি অংশ থেকে উৎপন্ন হয়েছিলেন। শিব ঠাকুর ছাড়াও এখানে পুজো করা হয় বিষ্ণু, হনুমানজি আর ভদ্রকালীর। ইনি হচ্ছেন বীরভদ্রস্বামী। এবারে বাকি মন্দিরগুলোও একবার ঘুরে আসি চলুন। পুরো মন্দিরটি যেহেতু পাহাড় কেটে বানানো, তাই জন্য হাঁটা চলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ মেঝেটা সব জায়গায় কিন্তু সমান নয়। এখানে আছে রামালিঙ্গম। ওনাকে প্রণাম করে চলে যাব পরের মন্দিরটিতে। এখানেও দেয়ালে মুরাল পেন্টিং ছিল এককালে, যা আজ প্রায় বিলুপ্ত। পরের মন্দিরটিতে আছেন ভদ্রকালী।
এবার চলে যাচ্ছি আমি পরের মন্দিরটিতে। এখানে হনুমান লিঙ্গম। পুজো তো আজ কিছু নিয়ে আসা হয়নি, তবে ঠাকুরমশাইকে সামান্য কিছু দক্ষিণার বিনিময়ে প্রসাদী ফুল আপনারাও পেতে পারেন আমাদের মতো। এরপরে গণপতি টেম্পল এবং নন্দী মহারাজকে এসে প্রণাম করলাম আর শিব ঠাকুরের কাছে জন্মদিনের আশীর্বাদটুকু চেয়ে নিলাম। এই গেল মন্দিরের মূল গর্ভগৃহ। নাট মন্দিরের মোট 70টি পিলারের মধ্যে এই একটি ঝুলন্ত পিলারের ব্যাখ্যা বিজ্ঞান পর্যন্ত আজ অবধি দিতে পারেনি, কারণ আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এটি মাটির সঙ্গে পুরোপুরি লেগে নেই। আমাদের সামনেই একটি পরিবার এলো এবং ওনারা গামছার মতো কিছু একটা পিলারের তলা দিয়ে ঢুকিয়ে দেখার চেষ্টা করলো সত্যি এটি মাটির থেকে উপরে ঝুলে রয়েছে নাকি। এটিকে বলা হয় হ্যাঙ্গিং পিলার এবং বিজ্ঞানে এই পিলারটি সম্বন্ধে কোনো যুক্তি আজও পাওয়া যায়নি। বলা হয় এই পিলারটি মাটির সঙ্গে যুক্ত না থেকেও পুরো মন্দিরটিকে নাকি এই পিলারটি ধরে রেখেছে। শোনা যায় এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার নাকি এই পিলারটি একবার ভেঙে ফেলতে চেয়েছিলেন এবং তখন তিনি লক্ষ্য করেন যে এই পিলারে আঘাত করার সঙ্গে সঙ্গে বাকি মন্দিরেও অনেক জায়গায় ক্র্যাক দেখা দিচ্ছে। আমাদের সামনেই আরও অনেকে কিন্তু এই পিলারটির তলা দিয়ে তোয়ালে বা গামছা জাতীয় কিছু ঢুকিয়ে টেস্ট করার চেষ্টা করছিলেন। যাই হোক, আজকের মতো আমাদের এই মন্দির দর্শন এইখানেই শেষ হলো। ফিরে যেতে মন চাইছে না, মনে হচ্ছে যেন আরও একটুখানি সময় থাকতে পারলে ভালো লাগতো। এগুলো ছাড়াও এইখানে আছে একটি বিশালাকৃতি পায়ের ছাপ, যেটাকে বলা হয় সীতা মায়ের পায়ের ছাপ, যেটি আজকে আমাদের দেখা সম্ভব হয়নি কারণ আমার ছেলের শরীরটা একটু খারাপ লাগছিল। তবে আপনাদের রেফারেন্সের জন্য আমি গুগল থেকে একটা ফটো নিয়ে এখানে দেখিয়ে দিলাম। ঠিক যে স্তম্ভটির সামনে থেকে আমরা বাঁদিক গিয়ে এখানে মন্দিরটি দেখা শুরু করেছিলাম, সেই স্তম্ভটির সামনে এসে পৌঁছালাম ডান দিক দিয়ে। মানে আমাদের মন্দির দেখা আজকের মতো শেষ হলো।
চলুন এবার বাড়ি যাওয়া যাক।
বসে একটুখানি জলটা বেশি হয়ে গেছে, একটু বেশ ভালো হলো। তুই একটু খেয়ে নে।
আজকের এই ইতিহাস ছুঁয়ে আসা দুপুরটার কথা বহুদিন আমার মনে থাকবে। আজকের মতো আসি তাহলে, কেমন? আমাদের এই জার্নিটা আপনাদের কেমন লাগলো আমায় একটু কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।